ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা। তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবেতে মজলুম জনতা তিলে তিলে সয়ে যায় জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি যুগের সেই অমর খালিদ। আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছ পরশ পাথরে। খোদার রাহে বিলিয়ে দিয়ে প্রাণ, গেয়েছ জয় গান জীবনে। তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছ পরশ পাথরে। খোদার রাহে বিলিয়ে দিয়ে প্রাণ, গেয়েছ জয় গান জীবনে। আজ তোমাদের অভাবেতে মজলুম জনতা তিলে তিলে সয়ে যায় জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি যুগের সেই অমর খালিদ। আজ তোমাদের বড় প্রয়োজন। সম্মানিত আজকের সভার শ্রদ্ধেয় সভাপতি সাহেব, আমন্ত্রিত আজকের জলসার বিজ্ঞাপিত বক্তাগণ, সামনে বসে থাকা পিতৃবত লোক, কাকাজিরার সমবয়স্ক ভাইরা, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, আগত আজকের জলসায় জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে যারা এসেছেন, আসছেন, যারা আসবেন, আপনাদের সকলকে যেন আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন বার্তা। প্রশংসার মালিককে ঘুম লেগেছে আপনাদের নাকি? প্রশংসার মালিক কে? এজন্য প্রশংসা করব কার? সুখের সময় প্রশংসা করতে হয় কার? আর দুঃখের সময় প্রশংসা করবেন কার? বিড়ি খাওয়ার শেষে প্রশংসা করতে হয় কার? তখনও আল্লাহর দেখে। অপার বাংলায় সর্বরকম বিনোদন আছে, ওখানে যান আপনারা, বিড়ি খাওয়ার দোয়াটাও পেয়ে যাবেন। আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা নাকি? প্রশংসা সেই সুমহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার হাতে রয়েছে একচ্ছত্র আধিপত্যের মালিকানা, যে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ দয়াতে, কৃপাতে, মেহেরবানিতে আজকের এই সুন্দর মনোরম পরিবেশে আদো আদো যত্না পুলকিত রাত্রে আমাদের আপনাদের সকলকে সবার জালসার আয়োজন করার, এখানে আসার, বসার, সাথে করার এবং হাদিস শোনার এক সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। সঙ্গে আল্লাহর অসংখ্য দয়া, তার করুণা, তার ভালোবাসা, সবকিছু স্বীকারোক্তি জানিয়ে আমরা সেই মহান রবের প্রশংসা আদায় করব। সকলে একবার পাঠ করব আলহামদুলিল্লাহ। আপনাদের মধ্যে আপনারা কেউ বিজেপি করেন নাকি? হাদিসের শব্দে এসেছে তাবলাউল মিজান, কেউ আল্লাহর প্রশংসা যদি আদায় করতে গিয়ে আলহামদুলিল্লাহ বলে, বান্দার সে আমলের দাড়ি পাল্লাকে হাসরের ময়দানে আল্লাহ নেকি দিয়ে তার পাল্লাকে, ওজনের পাল্লাকে, মানে আমলের পাল্লাকে পরিপূর্ণ করে দেবে। তো নিশ্চিত আলহামদুলিল্লাহ যদি বলি তাহলে লাভ আছে, তাই তো নাকি? লাভ আছে না ক্ষতি আছে? তো বাঙালি লাভে না ক্ষতিতে আরেকবার আরেকবার আল্লাহর প্রশংসা আদায় করবো আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক তার পক্ষ থেকে তার মনোনীত প্রেরিত পৃথিবীর সর্বসেরা মহামানব বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের অনেকের কাছে চেনা, অনেকের কাছে অচেনা অতিথি, অনেকটা পথ অতিক্রম করে আপনাদের কাছে ছুটে এসেছি। আপনাদের ভালোবাসার টানে বারবার ডাকেন, আমাকেও ছুটে আসতে হয়। এসেছি যখন কোরআন এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত কিছু বিবরণ পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের অল্প কিছু সময় আপনাদের সামনে যে বিষয় আলোচনা আলোকপাত করা হবে তার হেডলাইন, তার টপিক হচ্ছে ইসলামে নারীদের বা নারীর অধিকার। ইসলাম নারীদেরকে কতটুকু অধিকার দিয়েছে এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু বিবরণ আপনাদের সামনে আজকে পেশ করা হবে। যারা বসে আছেন একটু করে কথা বলবো, আমার সঙ্গে একটু করে যদি প্রশ্নের উত্তর দেন তাহলে আপনাকে এবং আমাকে দুজনকেই ভালো লাগবে। তো বলছি বন্ধু আমার, আজকে সংক্ষিপ্ত বিবরণের হেডলাইন টপিক মনে রাখুন, ইসলামে নারীর অধিকার।